বাড়িতে বিড়াল আসা শুভ না অশুভ, কোন সংকেতগুলি দেখে বুঝবেন আপনি? কুকুর, গরু, মোষের পাশাপাশি বাড়িতে বিড়ালও পোষা হয়। অনেকেই বাড়িতে বিড়াল পোষার শখ রাখেন না, কিন্তু তাদের বাড়িতেও বিড়াল চলে আসে। এ বিষয়টা কি শুভ না অশুভ? বিড়াল নিয়ে অনেক মিথও আছে, অন্ধবিশ্বাসও রয়েছে। সাধারণভাবে মানুষ বিড়ালকে অশুভ বলে মনে করেন। কেউ কেউ বিড়ালকে কালো শক্তির প্রতীকও মনে করেন। বিড়ালকে নেতিবাচক শক্তির উৎসও বলা হয়। এমনকি ধর্মীয় শাস্ত্রে বাড়িতে বিড়াল আগমনের সাথে জড়িত শুভ ও অশুভ লক্ষণের কথা বলা রয়েছে। যদি আপনার বাড়িতে হঠাৎ কালো বিড়াল চলে আসে, তাহলে সেটাকে খুবই অশুভ বলে মনে করা হয়। কালো বিড়াল ঘরে আসার সঙ্গে সঙ্গে তার পথ অতিক্রম করা, কালো বিড়াল আপনার সঙ্গে ধাক্কা খেলে বা আপনাকে আক্রমণ করলে তা জীবনে আসন্ন সংকটের ইঙ্গিত দেয়। বাড়িতে একটা কালো বিড়ালের আগমন নেতিবাচক শক্তির উপস্থিতি নির্দেশ করে। অন্যদিকে আপনার বাড়িতে যদি হঠাৎ করে একটি সাদা বিড়াল চলে আসে, তবে সেটাকে খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে সাদা বিড়াল নিজের সঙ্গে ভালো খবরও নিয়ে আসে। বাড়িতে এই রঙের বিড়াল এলে নেতিবাচক শক্তি চলে যায়। বিড়ালের সঙ্গে সম্পর্কিত শুভ অশুভ সংকেত। বাড়িতে বিড়ালের বাচ্চা হওয়া, ঘরে বিড়ালের বাচ্চা জন্মালে তা খুবই শুভ সংকেত দেয়। এর অর্থ খুব শীঘ্রই আপনার ঘরে শুভ মাঙ্গলিক কাজের আয়োজন হতে চলেছে। বাড়িতে বিড়ালের কান্না, ঘরে বিড়াল কাঁদলে সেটাকে অশুভ বলে মনে করা হয়। যদি কোনো শুভ কাজে বেরোনোর আগে বিড়ালের কান্না শোনা যায়, তবে সেটাকে অশুভ সংকেত বলে মনে করা হয়। যদি কয়েকদিন লাগাতার বিড়ালের কান্না পান, তবে বুঝবেন তা বড় সড় কোনো বিপদের সংকেত। বাড়িতে বিড়ালের মৃত্যু, আপনার বাড়িতে যদি কোনো বিড়ালের মৃত্যু হয়, তবে সেটাকে অশুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়া বিড়ালকে নিজে মারার মতো ভুল করবেন না। যে ব্যক্তি বিড়ালকে হত্যা করে তার জন্য দুর্ভাগ্য নিশ্চিত। বিড়ালের লড়াই, যদি আপনার বাড়িতে বেশ কয়েকটি বিড়াল একে অপরের সঙ্গে লড়াই করে, তবে তা ভালো বলে মনে করা হয় না। এটি পারিবারিক সম্পর্কের মধ্যে দ্বন্দ্বের লক্ষণ দেয়।